শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। তো জয় গুরু জয় রাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং বিপদমুক্ত থাকে, সঙ্গে মায়েরাও যেন বিপদমুক্ত থাকে। আর হচ্ছে শ্রাবণী, শ্রাবণী নাকি সর্বাণী, যাই হোক নামটা আমার মনে নাই। তুমি বলেছো দিদিভাই যে তোমার হাজবেন্ড স্ট্রোক করেছে, হ্যাঁ, তো প্রার্থনা করতে, তো আমি ঈশ্বরের কাছে নিশ্চয়ই প্রার্থনা করব যে তোমার হাজবেন্ডকে যেন ভালো করে দেয়, উনি সুস্থ করে দেয়। হুম, একটা কাছের মানুষ এরকম অসুস্থ হওয়া মানে বিশাল মনের উপর দিয়ে খুব ঝড় যায় আর কি, মন কোনো মতোই শান্ত হয় না, আমি নিজেকে দিয়ে বুঝি তো। হুম, যাই হোক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব তোমার হাজবেন্ড যেন দ্রুত সেরে ওঠে আর কি। ভালো মতো চিকিৎসা করো, যত্ন করো, দেখবে ঠিক সুস্থ হয়ে উঠবে। আমার তো এই যে ব্রেন স্ট্রোক করেছে তোমার দাদা, তো ওষুধ তো চলছেই। যাই হোক, আমি নিজের দ্বারাই কিছু পারি না, আমাকে সবাই আপন পর সবাই, তোমরা সবাই সাহায্য করেছো জন্য, করছো জন্য আমি ওনার চিকিৎসা ঠিকঠাক মতো এবং যত্ন করতে পারছি। তবে এই কি, আগে যেরকম একটু ফল টল খাইয়েছি, এখন ওই ফল টল কিছু খাওয়াতে পারি না। আর এত কড়া কড়া ওষুধ খায় তো, হ্যাঁ, একটু শরীরটা ঝিমিয়ে পড়েছে এই আর কি। তো যাই হোক, এরকম ঝিমোতে ঝিমোতে হয়তো একদিন উঠে পড়বে, এই আর কি। কষ্ট হচ্ছে ছেলের উপরে একা, মানে চাপ পড়ে গেছে এইটাই আর কি। ওর প্রচুর খাটনি পড়ে গেছে, একবার মালিকের ডিউটি, একবার এক্সট্রা ভাড়া পেলে, আবার এদিকে যখনই সময় পাচ্ছে টোটো বের করছে। যদি উনি ভালো থাকতো টোটোটা উনি চালালে তাও ওনার আগের যে সমস্ত ওষুধগুলো চলতো সেগুলোও তো এখন ব্রেনের ওষুধের সঙ্গে চলছে। হুম, তো ওনার ওষুধ উনি জোগাড় করতে পারতো এবং এই মাছ সবজির পয়সাটাও উনি জোগাড় করতো। তো এখন সম্পূর্ণটাই ছেলের উপরে চলে এসেছে, তো ওর একটু চাপ পড়েছে। হ্যাঁ, তো যাই হোক, দিন তো চলে যাচ্ছে, যাবে। আর সবাই সাহায্য করছে, যেরকম যতটুকু পারছে সাহায্য করছে, তো চলে যাচ্ছে আর কি। যেমন তোমরা ভিউ দিচ্ছ, অনেকে ভিউ দিচ্ছে, অনেকে টাকা পয়সা দিয়ে সাহায্য করে যাচ্ছে, তো এই হচ্ছে ব্যাপার। আর স্বপ্না ঘোষ, স্বপ্না ঘোষ দিদিভাই না মেয়ের মতো হবে, মেয়ের মতো হবে কাকিমা বলেছো তুমি। হ্যাঁ, সবার নাম তো মনে থাকে না কে কি নাম দিয়েছে, তো নামগুলো তো বলি। শ্রেষ্ঠ নাম তুমি দিয়েছো আর কি, কালকে বলেছো শ্রেষ্ঠ না প্রাণ উজ্জ্বল, এই আর কি। তো যাই হোক, নামগুলো মনে থাকে কিন্তু এতজনের নাম ঠিকঠাক মতো বলতে পারি না, তো তুমি মনে কিছু করো না। নাম তো যখন যেটা নাম আমার মুখে আসে আমি ওকে ডাকি। হ্যাঁ, তো যাই হোক, খারাপ পেও না। তো সকালবেলা উঠে সব কাজ হয়ে গেছে, দুইজন মিলে করেছি, আমি আর রিয়া দুইজন মিলেই কাজ করেছি। পিকিকে ছাতু মুড়ি মাখিয়ে দিয়েছি, ও খেয়ে কাজে চলে গেছে। তো এখন ভাতের জল বসিয়ে দিয়েছি, আমাদের সবার চাটা খাওয়া কমপ্লিট, ভাতের জল বসিয়ে দিয়েছি। বেলা বাজে এখন দশটা। তো সবজি আছে, আলু আছে, ফুলকপি আছে, বেগুন আছে, এই সবজি আছে। তো দেখি যদি সবজিওয়ালা আসে, যদি আসে তো ঠিক আছে, শাক টাক নিতে পারবো। আর যদি না আসে তাহলে ডাল করব, ফুলকপি আলুর রসা করব, আর সকালের জন্য বেগুন সেদ্ধ দেব, এই আর কি। তো চলো বাদবাকি কাজ করে নিই। অনেক কাজ সকাল থেকে দেখাই নেই, মানে মোবাইল অনই করি নাই, দেরি করে উঠেছি সবাই। তো দেরি করে উঠে ওই তাড়াহুড়ো করে বিকির টাইম হয়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে সব কাজটা সেরে ওকে আগে ইসে করে দিলাম আর কি। আর কালকে মানে একটু রাতই হয়েছিল, মেয়ে এসেছিলো, হুম, ওরা যাওয়ার পরে তারপরে আটা মাখলাম, লুচি করলাম, লুচি ভাজলাম। হ্যাঁ, তো ওতেই দেরি হয়েছে। আর তোমাদেরকে বলাও হয়নি যে মেয়ে এসেছিলো। আর সায়দা বোন তুমি যে টাকা দিয়েছিলে, মেয়ে আমাকে সোয়েটার এনে দিয়েছে। তো কালারটা একটু আমার একটু মানে অতটা পছন্দ হয় নাই, কেননা হালকা কালার এনেছে। তো আমি ওইটাই বললাম যে হালকা কালার এনেছিস, তো আমার যে কাজ আমি ঠিকঠাক মতো ধুতেও পারি না, আর মেলার জায়গাও ঠিক মতন থাকে না, তো ডিপ কালার আনলে ভালো হতো। তো বললো মা এর আগের দিনও ডিপ কালার খুঁজে এসেছি পাই নাই, কালকে গেছিলো, কালকেও ডিপ কালার নেই, তো হালকা কালার ওটাই নিয়ে এসেছে। তো বললো যে তুমি ওটা পরো, আমি পরে আবার ডিপ কালার দেখে এনে দেবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো সায়দা বোন, তোমার টাকা দিয়ে আমি সোয়েটার এনেছি, তুমি খুশি কি না সেটা জানিও। তো চলো এখনও ঘরে বিছানা তুলে নিই, আর ওদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। তো এই দেখো বিছানা উঠাবো, আর ওই যে ভাইয়ের প্যান্ট কতগুলো আরও এদিকে ছিল সেগুলো মেলা হয়েছে, আর এগুলো মেলা হয় নাই। কালকে এই যে সন্ধ্যার থেকে শি করে না অনেক কয়বার, এমনি করানো হয়, আবার ওই যে প্যান্টের মধ্যে করে দেয়, তো ওই মেলে দেবো এখন। তো হয়ে গেল আমার বিছানা উঠানো। আর এই যে মুগ্ধর প্যান্ট মেলে দিয়ে আসি দুর্জয় বাবুর। সবজিওয়ালা এসেছিলো, এই যে লাউ রেখেছি, লাউয়ের গোটা লাউয়ের যে দাম ষাট টাকা করে চায়, তো এই পনেরো টাকা দিয়ে আড়াইশো নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কলি আর ধনে পাতা, আর রেখেছি ছোট আলু, তো ওটা ঝুড়ির মধ্যে ঢেলে রেখেছি। এই হচ্ছে বাজার। তো এই যে পেঁয়াজ কলি আলু ভাজা কেটে নিয়ে ধোয়া হয়ে গেছে। আর এখানে এই যে মুসুরির ডাল করব লাউ দিয়ে, কাঁচা লঙ্কা পেঁয়াজ এগুলো সব রেডি করে রেখেছি। আর প্রেশারে বসিয়ে দেবো একবারে।
আর ওদিকে ভাত হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, আগে ভাজাটা ভেজে নেব, সকালের খাবার করতে হবে। তো এখানে লাউ দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে ভাজা হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, আর ওইদিকে হচ্ছে ভাতও হয়ে গেছে। আর তাড়াহুড়ো করছি, এগারোটা বেজে গেছে, সকালের খাবার দেবো। তো ওই যে পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, আর এখানে যে ডাল সিটি হলেই হয়ে যাবে, মানে ফোড়ন দেব। আগে আমি প্রেশারেই বেশি ডাল করতাম এবং এখনও করি, অন্য কোনো ডাল হলে বেশিরভাগ দিনই প্রেশারেই করি, তো সবসময় হয় না। দেখো কীভাবে লেগে গেছে কড়াই। তো কাজ মোটামুটি শেষ, আর বাইরে কথা বলতে পারছি না, আর পাশের বাড়ি ভাড়াটিয়া হচ্ছে গান চালিয়েছে, তো ওই যে ঘরে দরজা বন্ধ করে নিলাম। আর রান্না দেখলে তোমরা দেখাই নাই যদিও বা সবটা, পেঁয়াজকলি আলু ভাজা আর লাউ দিয়ে মুসুরির ডাল। আজকে নিরামিষ করতে পারি নাই, কেননা মাজা ঘষা করতে পারি নাই ঠিক মতো। সকালবেলা মেজেছি, তো সকালবেলা উঠতেও দেরি হয়ে গেছিলো, ওই জন্য ভালো করে পরিষ্কার করতে পারি নাই, এই জন্য নিরামিষ করি নাই। তাছাড়া সবাই না করে অত নিরামিষ করতে, মাজা ঘষা চাপ পড়ে যায় আমার উপরে। তো যাই হোক, ওইদিকে হয়েছে পেঁয়াজকলি আলু ভাজা আর মুসুরির ডাল লাউ দিয়ে রান্না শেষ, আর কিছু করব না। আর কালকে মেয়ে এই যে এই সোয়েটারটা এনে দিয়েছে, এই যে, তো সোয়েটারের কালারটা ভালো, কিন্তু হালকা কালার জন্য আমার একটু আপত্তি ছিল আর কি, যে নোংরা হয়ে যাবে তাড়াতাড়ি, ধুতে পারি না, তারপরে আবার মেলার জায়গা কম, এর জন্য আর কি বলেছিলাম ডিপ কালার আনতে। তো যাই হোক, যা এনেছে ভালোই এনেছে। তো সায়দাবন অনেক অনেক ধন্যবাদ তোমাকে। একটা সোয়েটার পরে থাকি অনেক নোংরা হয়, আর একটা আছে মেয়ের, ওটার না অনেক সেলাই টেলাই খুলে গেছে, ওই জন্য চোখে পড়ে না, সেলাইও করতে পারি না, মেয়ে আসে মনেও থাকে না, বলবো যে সেলাই করে দে, ওটাও মনে থাকে না। এই বালতির ভিতরে আছে, তো ওই বালতির ভিতরেই রয়ে গেছে। তো যাই হোক, অনেকটাই সেলাই খোলা, এই বগলতলা এই বগলতলা সাইড দিয়ে অনেকটাই সেলাই খুলে গেছে। তো যাই হোক, সায়দা বোন বলেছিল টাকা দিয়ে একটা শীতবস্ত্র কিনতে, তো কিনেছি, তো আমি অনেক অনেক খুশি হয়েছি। ওইদিকে কাজ সব হয়ে গেছে, মুগ্ধকে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিয়েছে ওর জেম্মা, আমি ধরেছিলাম, ওর জেম্মা স্নান করিয়ে দিয়েছে। তো মুগ্ধ খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, আর ঘর মুছে দিলাম। রিয়া গেছে স্নানে, স্নান করে এসে ও পূজা দেবে। আর আমি কিছু বাসন নামিয়ে রেখেছি কুয়ার পাড়ে, গিয়ে মাজবো। আর তার আগে এই সোয়েটারটা ধুয়ে দিব, ধুয়ে দিয়ে তারপরে এটা ধুয়ে শুকানোর পর তারপরে আমি ওই নাইট মানে ওই সোয়েটারটা ধুয়ে দেবো আর কি। খুব নোংরা হয়েছে সোয়েটারটা, একটা সোয়েটার জন্য ধুতে পারছিলাম না। তো সারাদিন তো রোদ গরম, আর সন্ধ্যা লাগলে ভালো ঠান্ডা পড়ে আর কি, সকালটা আর সন্ধ্যাবেলাটা খুব ঠান্ডা পড়ে রাত্রিতে আর কি। আর দিনের বেলা কিন্তু রোদের জন্য অত ঠান্ডা লাগে না, গরম গরমই লাগে, এই হচ্ছে ব্যাপার। তো চলো অনেক গল্প করলাম, আর সোয়েটারটাও দেখিয়ে দিলাম তোমাদের। সায়দা বোন অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
আর তোমার বলেছি আগেও যে এখন পর্যন্ত ওনার ওষুধ ওই টাকা দিয়েই চলছে। হ্যাঁ, ছেলেটার খাটনি হচ্ছে খুব, পুরো খাটনি হচ্ছে। একবার মালিকের ওখানে এসে আবার টোটো, শাক সবজি মাছের পয়সা ওকেই দিতে হয়, ওই জন্য আর কি খুব খাটনি পড়েছে ওর। তো তবুও অনেক উপকার হচ্ছে, না হলে ওষুধের পয়সা মুশকিল হয়ে যেত, ডাক্তার ওষুধের পয়সা খুব মুশকিল হয়ে যেত। তো যে কর্তামশাই বাড়ির মধ্যেই সারাক্ষণ হাঁটে আর কি, একটু করে আসে রেস্ট করে আবার চলে যায় বাইরে হাঁটতে, সারাক্ষণ সারাদিন হাঁটতে থাকে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বাদবাকি কথা পরে হচ্ছে, আমি আগে সোয়েটারটা ধুয়ে দিয়ে বাসনগুলো মেজে নিয়ে আসি, তারপরে স্নান করব। চলো। দুই পাশে দুটো পকেট আছে, ভালোই হয়েছে, মোবাইল রাখতে পারবো আর কি। সারা বাড়ি দেখো দুর্জয়ের শ্রেষ্ঠর ইয়ে আর কি জামা কাপড় এই যে। আর এখানে আমার কিছু নাইটি মেলেছি, আর বড় বৌমা তো সব বাইরে। এই দেখো সোয়েটার মেলে দিয়েছি। হ্যাঁ বাইরের দিকে দিতে হবে, ভুল হয়েছে, গেটের উপরে মেলে দিয়েছি। হ্যাঁ বাইরের দিকে দিয়ে দেই। হুম, আমাদেরকে তো দেখানোই হয় নাই ঠিকঠাক মতো। ওই যে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এই যে লাউ দিয়ে মুসুরির ডাল, এই রান্না। আর এই যে আর কাকিমুনি বিকিকে মাংস দিয়েছে কালকের, এটা দিয়ে হয়ে যাবে, আমাদের তো নেই, সব খাওয়া দাওয়া হয়ে গেছে মাংস। এই যে মুগ্ধকে জেম্মা শ্যাম্পু করে স্নান করিয়ে দিয়েছে, আর আজকে ঘুম নেই, এই যে একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছে। আর এই যে মণি মানে কাকিমুনি নিয়ে এই যে ঘুরছে তখন থেকে। হ্যাঁ ছোট ঠাম্মা, আর হচ্ছে ছোট ঠাম্মা মণি বলে না, এই যে টুনি মণি বলে, ওই মণি চলে আসে সবার মুখে।
তো স্নান টান করে এই যে আসলাম রান্নাঘরে, এখন খাওয়া দাওয়া হবে। সাড়ে তিনটা বাজে, এখনও খাওয়া দাওয়া হয়নি। তখন রিয়া পুজোতে বসেছিল আর মুগ্ধ ঘুমিয়েছিল। তো ঘুম থেকে এমন চিৎকার করে কান্না, সে কান্না থামানো যায় না, মানে স্বপ্ন দেখে কেঁদে উঠেছে নাকি। তারপরে আমি নিলাম, ওর মাকে দিলাম, দেওয়ার পর তারপরে তো আর ঘুমায় না। বললাম থাক পূজা যেটুকু বাদ বাকি আছে আমি দিয়ে নিব। তো ওকে রাখলো, তারপরে ওর থেকে আবার কাকিমুনি নিল। আর এই যে স্নান করে বাদ বাকি যেটুক বাকি ছিল সেটুক করে এই যে আসলাম রান্নাঘরে। তো মাথায় শ্যাম্পু করেছি, এখনও সিঁদুর টিঁদুর পরি নাই, সিঁদুরটা পরে আসি, এসে তারপরে খাবো। তো চলো, তো আমাদের খাওয়া দাওয়া শুরু। এটা হচ্ছে রিয়ার ভাত, এটা হচ্ছে কর্তামশাইয়ের ভাত, এই যে ডাল, আর এটা হচ্ছে আমার ভাত। তো খাওয়া দাওয়া করে বাসন মেজে চলে আসলাম। এই যে এগুলো ভিজা আছে, আর এই নাইটিটা দিয়েছিলাম ওই পাশে, জায়ের ওই পাশে, তো যা উল্টা উল্টা পাল্টা করে করে শুকিয়ে দিয়েছে। তো ওটাই স্নান করে পরলাম। ওই পূজার একটু কাজ করলাম যেটুকু বাদ বাকি ছিল। এমনি পুজো দেওয়া হয়ে গেছিলো, বাটা উঠানো হয়েছিল না, সেগুলো সব উঠিয়ে দিলাম। এই থালা বাসন মেজে রাখলাম, এই আর কি। তো এখন হচ্ছে এই যে বিকির প্যান্টটা ওই ঘরে দেব, আর এগুলো গলাগুলো একটু ভেজা আছে আর কি। আর মুগ্ধ ঘুম থেকে উঠে পড়েছে, কাঁদছে। জামা জামা প্যান্ট পরাতে নিলেই ওর মাথা গরম হয়ে যায়। এই আর হচ্ছে এটা এই ঘরে দেব, দিয়ে ফুল গাছে জল দেব। না দিলে না একদম মাটি শুকিয়ে খড়খড়া হয়ে যায়। আর মেথি গাছগুলো হবে কি না কে যেন জানি না। আর দেখো নতুন ধানের এই যে ইসে বেরিয়েছে অনেক, এই যে ভালো লাগে না, দারুণ লাগে। একটা গাছে বারবার করে আসছে ধানের শীষ। এই যে এই দেখো পোকা হয়েছে, এই দেখো পাতাটা। এই যে মুগ্ধর পিপি কালকে এই প্যান্টটা এনে দিয়েছে, সকালে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়েও গেছে। আর এই প্যান্ট পরে ও কৃষ্ণ ঠাকুরের সঙ্গে গল্প করছে। এই যে দাদা, এই যে এই যে এই যে
ওই যে ডাকে।
এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে কি কি খেলু খেলু করছো? ইস, কে রে কে রে কে রে দাদা খেলছে।
তো এই যে হ্যাঁ, দাদাভাই এসেছে, চপ এনেছে, আলুর চপ। আর এখানে হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছি। ওদিকে হচ্ছে মুগ্ধকে দিদিভাই তেল মালিশ করে দিচ্ছে, ওই জন্য একটুখানি কান্নাকাটি করছে। ওই পায়ে মানে বুকে দিলে কান্নাকাটি করে, আর এমনি পায়ে হ্যাঁ পিঠে দিলে করে না, একদম কান্নাকাটি করে না। তো চলো দিয়ে আসি চপ, চা হতে থাক, দুধ দিব, জলটা একটু গরম হোক তারপরে। তো এই যে চা হয়ে গেছে দিদিভাই দাদাভাইয়ের হাতে বিস্কুট, আর এই যে এটা মায়ের চা, আমার চা, বিকির চা, বাবার চা দিয়ে এসেছি, বাবা খাচ্ছে।
তো আমাদের রাতে খাওয়া দাওয়া শুরু। এই যে ডাল আছে আর এই যে ডিমের অমলেট, দুটো অমলেট করলাম, করছি আর কি। একটা কর্তামশাইকে রুটি দিয়ে আর ডাল দিয়ে দিয়ে দিয়েছি, ডিমের অমলেট হাফ দিয়ে। আর এখানে রিয়া হাফ, বিকি হাফ, আমি হাফ। আমরা খাবো ভাত তিনজনে। আর রুটি করেছি বুঝতেই পারছো, আটার গুঁড়ি পড়ে আছে।
তো গতকালের হচ্ছে ভিডিওটা শেষ করা হয়নি, কারণ হচ্ছে গতকালের ভিডিওতে সারাদিনের ভিডিওতে তোমরা আমাকে দেখো নাই, কারণ হচ্ছে একটু রাগারাগি হয়েছিল, ওই জন্য ভিডিও আমি করিই নাই, মা যেটুকু করার করেছে। আর ভিডিও শেষ করা হয়নি কারণ হচ্ছে গতকালের মানে শুতে শুতে দেরি হয়ে গেছিলো, ওই জন্য মাও আর শেষ করেনি, আর আমি তো ভিডিও করিই নেই, তোমরা সারাদিনের ভিডিওতে আমাকে দেখোও নেই। তো ব্যাপারটা হচ্ছে যেটা কাণ্ড হয়েছে মানে সেটা হচ্ছে মানে বিকি রাগারাগি করেছে, মানে ও করেছে মানে সকালবেলা উঠেছে, মানে আমাদের উঠতে তো দেরি হয়েছে, মুগ্ধ সারাদিন মানে সারাদিন বলছি রাত্রেবেলা হয় কি ও হচ্ছে ঘুম ঘুমায় ভালো ঘুমায় ভালো, কিন্তু আবার ভোরের থেকে উঠে খেলনা খেলা করে, এক ঘন্টা এরকম খেলা করবো, ওর সাথে কথা বল বলি, খেলা করে এই করে, তারপরে আস্তে আস্তে দিয়ে গিয়ে ঘুমায়। তো তারপরে ধরো আবার এক ঘন্টা ঘুমালো, তারপরে আবার জেগে আবার উঠে যায়, যেহেতু রাত্রেবেলাটা গভীর ঘুমিয়ে নিচ্ছে ওই জন্য ভোরের দিকেও জাগনা হয়ে যায়। তো ব্যাপারটা তারপরে আমি ঘুমিয়ে যাই, ও যাও মানে সাড়ে সাতটা আটটার দিকে উঠে যাই আমি। তো ওদিন কালকে কি হয়েছে, ঘুম আর ভাঙে নাই আমার, আমারও ভাঙে নাই আর মাও দেরি করে উঠেছে। তো এদিকে তখন কটা বাজছে, পৌনে নটার মতন মনে হয় হবে। তো তখন আর কিছু ভারী খাবারের মতন বিক্রি করার মতন কিছু ছিল না, মানে ছিল না বলতে উপায় ছিল না আর কি ওকে ভারী কিছু করে দেওয়ার।
তো ও উঠেছে, হুম, তারপরে তো আমি পর একটু আগে উঠেছি, হাত মুখ ধুয়ে টুয়ে তো চা করলাম আমার জন্য, মায়ের জন্য আর বিকির জন্য। তো এদিকে হচ্ছে মা হচ্ছে এসে ওকে হচ্ছে ছাতু গুলিয়ে দিয়েছে। এদিকে আমার মুগ্ধ সেই সময় উঠে পড়েছিল আমার চা করতে করতে। তো তারপরে আবার মুগ্ধকে ওকে একটু ঘুরালাম, তারপর একটু খাওয়ালাম, এ করতে করতে দেখি তখন ও হাত মুখ হাত মুখ ধুইয়ে হাত মুখ ধুয়ে টুয়ে চলে এসেছে। মা মা বলছে এত এত বেলা হয়ে গেছে, এখন আর কি করে দেবো, তাহলে ওকে ইসে করে দিই, ছাতুই দিয়ে দিই, ছাতু আছে অল্প করে ওটাই ওকে মেখে দিই। তো ওটাই মুড়ি দিয়ে মেখে দিয়েছে। আর ও ছাতু দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে, মানে ভারী কিছু মানে ডালিয়া হোক রুটি হোক করে দিলে ভালো হতো। এটা সত্যি কথা, তোমরাও কমেন্টে বলেছো সারাদিন কাজকর্ম করে বের হতে পারে না কোনো, সেটা তো বুঝলাম, কিন্তু ওরও তো বোঝা উচিত, কারণ হতে পারে মা সারাদিন খাটাখাটনি করে, হুম, ওর জন্য উঠতে পারে না। আর ব্যাপার হচ্ছে আমার কথা হচ্ছে যেটা, আমি হচ্ছে হ্যাঁ আমি পারতাম, আমি রুটিটা অত ভালো পারি না করতে, পারি না করতে, সত্যি কথা বলতে যেটা, আমি ডালিয়াটা করে দিতে পারতাম, কিন্তু হচ্ছে আমি হচ্ছে ঘুম থেকে উঠেছি দেরি করে, হ্যাঁ, তো তার সাথে সাথে আমার মুগ্ধ উঠে পড়েছিল, তো ওই জন্য আমি আর কি করবো, কোনো রকমে চাটা করে আমি ঘরে এনে ও খেলা করছে ওর সাথে, কারণ ও এই যে বমি করে দেয় সামনে বসে থাকে, মানে খেলা করতে থাকে যদি আঙ্গু আঙ্গু করতে করতে বমি করে দেয়। তো এই হচ্ছে ওই যে যেহেতু ওকে খাওয়ালাম, তো ওই জন্য ঢেকুর তুলে আমি ওকে সামনে, ও ওখানে শুয়ে শুয়ে খেলা করছে, আমি বসে আছি এই আর কি। তো ওই জন্য আর কিছু আর করতে পারিনি, এই হচ্ছে কথা। এই জন্য রেগে গেছে, আমাকে উল্টাপাল্টা যা তা কথা বলেছে, হ্যাঁ, তো ওই জন্য ভিডিওতেই আসেনি, কারণ ওর তো সেটা বোঝা উচিত ছিল যে না মাও সারাদিন কাজকর্ম করে এই করে, এমন তো না যে মা করে দেয় না, মা তো করে দেয়, অনেকদিন রুটি করে দেয়, না হলো ডালিয়া করে, ডালিয়া ডালিয়া কমই হয়, রুটি তো মা প্রায় দিনই করে দেয়, হুম। তো এই হচ্ছে কথা। ও রেগে গেছে হট করে, ওরও বোঝা উচিত ছিল যে কিছু আছে এটা খেয়েই যাই, আমি একবার সময় করে বের করে আমি মানে কাজে যাওয়ার পরে সময় করে বের করে আমি খেয়ে নিব, সেটা ও ওটা না করে রাগারাগি শুরু করে দিয়েছে। ওই জন্য আমি আর ভিডিওতে ভিডিও টিডিওতে আসিনি, মা যেটুকু করার করেছে। তো আমি ভিডিও না আসা ভিডিও আমি নিয়েই নেই এখনও, ভিডিও নিব তো ভিডিও নেওয়ার সময় দেখছি খুবই কম, আর হচ্ছে কি বলে ভিডিও শেষ করাও তো হয়নি, তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই, আর তোমাদেরকেও বলে দিই আজকে একদমই ছোটো ভিডিও হয়তো বা হবে, হ্যাঁ, তো তোমরা ওটুকুই দেখে নিও আর কি করা যাবে। আমার খুব রাগ উঠেছিল, খুবই রাগ উঠেছিল, ও একটু হলেও বোঝা উচিত ছিল আর কি। তো যাকে, তো চলো এখন যাই, তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।